Hello everyone, আসসালামু আলাইকুম। আমার আজকের আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। এখন হচ্ছে রাত সেহেরি টাইম, তো রাত তিনটা বাজে। তো রমজান মাসের প্রথম দিন আজকে, তো প্রথম রাত, এই প্রথম রমজান মাসের রাত দিয়ে সেহেরির টাইম দিয়ে শুরু করলাম। আর সবাইকে জানাই রমজান মুবারক, প্রথম রোজা। তো সবাই ভিডিওটা দেখবেন বলে আশা করছি। তো এই তো আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আমি ভাতটা, চাউলটা ধুয়ে কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। আর কুকারটা জ্বালানোর সাথে সাথে এই তো দেখেন কি দুর্ঘটনা ঘটে গেল। আমি ভাতটা বসানোর সাথে সাথে এই যে গ্যাসের মানে ওই বোতামটা থাকে ওইটা ভেঙে গিয়েছে। মানে আমার গ্যাসটা একটু প্রবলেম দিচ্ছিল, আগুন জ্বলছিল না কয়েকদিন ধরে। তো ভাবলাম রোজার মাস রান্না করা হবে না, তো দিনে গ্যাসটা ঠিক করে আনছিল। তো ঠিক করে আনার পর থেকে আগুনটা ঠিকই জ্বলছে, কিন্তু এই তো এত টাইট হয়েছে, এতটাই শক্ত হয়েছে, আমি এটা মানে অন করতে পারতেছিলাম না। তারপরে এই যে দুইটা পিনেই ভেঙে ফেলছি। তারপরে জেনে টেনে আঙুল দিয়ে চেপে চেপে আগুনটা জ্বালিয়ে আমি ভাতটা বসিয়ে রেখে এসেছি। আর এদিকে আমি আমার বাবুদেরকে ডেকে দিচ্ছি, মানে ওরাও রোজা রাখবে বলেছিল, তো তাদেরকে ডেকে দিচ্ছি ফ্রেশ হয়ে নেওয়ার জন্য। তো তারারও তো ঘুম ভাঙতেই ছিল না। আর তাদেরকে কি বলবো, প্রথম দিন আমার এই ঘুম ভাঙতে ছিল না। তো উঠবো উঠবো করতে করতে তিনটা পার হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার চোখ খুলতেই ছিল না। আর রাত এত রাতে শুয়েছি, সাড়ে বারোটা একটা বেজে গিয়েছিল শুইতে শুইতে। তারপর তিনটা বাজলো আর কি সেহেরিতে উঠতে। তো কি আর করা, তাদেরকেও উঠিয়ে দিলাম। উঠিয়ে এদিকে আপনাদের ভাইয়াকেও ডেকে দিয়েছি। আর আমার ভাতটা হয়ে গিয়েছে। আর সবজিটা আমি রাতেই রান্না করে রেখেছিলাম আগবেলাতে। আর এখন আমি দুধটা গরম করে নিচ্ছি। আমাদের সেহেরি খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আমি ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতে বসলাম। প্রথম দিন, তাই কোরআন শরীফটা হাতে নিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, তাতে আপনারা কিচ্ছু মনে করবেন না। তো দেখেন কোরআন শরীফটা কত সুন্দর, মাশাআল্লাহ। এই কোরআন শরীফটা আমার দাদু আমাকে দিয়েছিল, মানে আপনাদের ভাইয়ার দাদু আমাকে কোরআন শরীফটা কিনে দেয়। আমার একটা কোরআন শরীফ ছিল, ছোট্ট কোরআন শরীফ। আমি প্রথম যখন বিয়ের আগে কোরআন শরীফ নেই তখন আমার বাবা কিনে দেয়। সেই কোরআন শরীফটা ছোট্ট ছিল, তখন থেকে আমি সেই কোরআন শরীফটাই পড়তাম আর খতম দিতাম। আর এখানে এসে তা পড়তাম। তারপরে আপনাদের ভাইয়ার দাদু দেখে বলতেছে, এত ছোট্ট কোরআন শরীফ কিভাবে পড়িস, চোখে দেখতে পারিস? তারপরে বলছে আমি একটা তোকে কোরআন শরীফ কিনে এনে দিব। তারপরে দেখেন এই কোরআন শরীফটা আমাকে দাদু কিনে দিয়েছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোরআন শরীফ। এটা কোরআনের তর্জমা, সুন্দরভাবে আখর বাংলায় উচ্চারণ অর্থ সব কিছু লেখা আছে। এই তো এখন হচ্ছে বিকেলবেলা, আমি ইফতারির প্রিপারেশন নিচ্ছি। ফজরের পর আমি আর ভিডিও করিনি, তো এখন ইফতারিতে ডাইরেক্ট আপনাদের সাথে দেখা হলো। তো ইফতারিতে আমি কি কি করছি আপনাদেরকে দেখিয়ে দিব, অল্প অল্প করে আপনারা দেখতে থাকেন। এখানে আমি গাজরের হালুয়া করব, তাই গাজরগুলো টুকরো করে বয়েল করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে ছোলা বুট, এটাও আমি বয়েল করে নিচ্ছি। তো অল্প অল্প করে আপনাদেরকে কি কি করি তা দেখিয়ে দেব। আর একটা আলু দিয়ে দিয়েছি, নাহলে দেখা যায় ছোলা বুটটা একদম ঝরঝরে হয়ে যায়, তখন আমার কাছে ভালো লাগে না, তাই আমি একটা আলু সাথে দিয়ে দিয়েছিলাম। আর এই তো গাজর হালুয়াটা করার জন্য তো আমি পেস্ট করে নিয়েছি। এখানে ঘি দিয়ে দিচ্ছি, যতটুকু লাগে ঘি দিয়ে আমি গাজর হালুয়াটা করে নিয়েছি, আপনাদেরকে পরে দেখিয়ে দেব। আর এটা নিয়ে করতেছি আমি মানে বেগুনি। তো সব কিছু করে নিই, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আমার বড় ছেলে দেখেন আমার কাজে অনেক সাহায্য করে দিচ্ছে। ও ফ্রুটসগুলো খুব সুন্দরভাবে সবগুলো কেটে দিয়েছে, তাকে একটু ক্যামেরা করেছি বলে লজ্জায় চলে গিয়েছে। আর এই তো আমাদের ইফতারি সব রেডি হয়ে গিয়েছে, টেবিলে বেড়ে নিয়ে এসেছি। এখন শুধু আজান দিবে আর ইফতারি নেওয়া হবে। আলহামদুলিল্লাহ, প্রথম রোজা প্রায় শেষের দিকে। তো আজকের ভিডিওটা দেখে কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি করে লাইক করে দিবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।